একটা দোকানের বিভিন্ন আইটেমের স্টক ইন এবং স্টক আউট দেয়া আছে, এখানে ভ্যালুগুলো দেয়া আছে। আপনাকে নির্ণয় করতে হবে স্টক ইন ভ্যালু। দুটি মেথড দেখাবো, নতুনরা কিভাবে করে আর প্রফেশনালরা কিভাবে করে। নতুনরা এভাবে করে, স্টক ইন প্লাস এই স্টক ইন প্লাস প্লাস, মানে যেটা স্টক ইন সেগুলোকে ম্যানুয়ালি যোগ করে দেয়। কিন্তু এটা কোনো প্রফেশনাল ওয়ে না। যদি এখানে চেঞ্জ করা হয়, ধরুন এখানে আমি স্টক ইন করে দিলাম, তাহলে কিন্তু ভ্যালুটা চেঞ্জ হবে না। বাট আমি একটা পদ্ধতি দেখাচ্ছি, জাস্ট একটা ফর্মুলা লিখুন, সামিফস, তারপর ভ্যালুগুলোকে সিলেক্ট করুন, কমা দিয়ে স্টক সিলেক্ট করুন, স্টক ইন আউট এই রেঞ্জ, তারপর কোটেশনের ভিতরে ইন লিখে দিন, যেহেতু আমাদের ইন দরকার। That's it. দেখুন বের হয়ে গেল। এখন যদি এখানে চেঞ্জ করা হয়, এই যে ইন চেঞ্জ করা হয়, তাহলে দেখুন এখানে অটোমেটিক চেঞ্জ হচ্ছে। আউটের জন্য জাস্ট এখানে আউট লিখে দিন, that's it. ট্রিক্সটি ভালো লাগলে এরকম আরও ট্রিক্স পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। ধন্যবাদ।